হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি Dream Holiday পার্কে। আপনি যদি আপনার স্বপ্নের রাজ্যে হারায় যেতে চান তবে অবশ্যই আপনাকে আসতে হবে Dream Holiday পার্কে, কারণ এই পার্কটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বৃহত্তম Park. চলুন আপনাকে নিয়ে আপনার স্বপ্নের রাজ্যে ঘুরে আসি। Let's go.
Dream holiday park ঢাকার কাছে নরসিংদী জেলার পাঁচদোনা চৈতবতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে Dream Holiday Park গড়ে উঠেছে প্রায় ষাট একর জমির উপর। ঢাকার কাছেই সবচেয়ে সুন্দর, নান্দনিক ও মনোমুগ্ধকর পার্কের তালিকায় যার নাম সবার উপরে উঠে আসবে সেটি হচ্ছে এই Dream Holiday Park. ঢাকা থেকে খুব কাছে হওয়ায় একদিনে পরিবার ও স্বজন নিয়ে ঘুরে আসতে পারেন এই Dream Holiday পার্কে। ঢাকা মহাখালী, সায়দাবাদ বা কুড়িল বিশ্ব রোড থেকে বিভিন্ন বাস সার্ভিস নরসিংদীতে যাওয়া আসা করে। এইসব বাস সার্ভিসের মাধ্যমে খুব সহজে অল্প টাকায় চলে আসতে পারেন Dream Holiday পার্কে। দর্শক, তো আমরা আজকে যাত্রা করব ড্রিম হলিডের উদ্দেশ্যে। তো আমরা বর্তমানে আছি কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে প্রতি আধা ঘন্টা পর পর বিআরটিসি এর এসি বাস নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা করে। তো আমরা আজকে বিআরটিসি এর এসি বাস এ করে নরসিংদী যাব এবং সেখান থেকে Dream Holiday Park ভ্রমণ করব। আপনি চাইলে আপনার ভ্রমণকে আরও আরামদায়ক করতে বিআরটিসি এর এসি বাসে করে চলে আসতে পারেন আমাদের মতো Dream Holiday পার্কে। বিআরটিসি এর এসি বাস নরসিংদী যাওয়ার পথে চৈতবা পাঁচদোনা রাস্তার পাশেই সেই Dream Holiday পার্কে আপনাকে নামিয়ে দিয়ে যাবে।
আমরা এই মুহূর্তে আছি Dream Holiday পার্কে। আপনারা Dream Holiday পার্কে প্রবেশ করার পর যা দেখতে পাবেন, একটা বিশাল আকৃতির আপনারা একটা পার্কিং স্পেস পেয়ে যাবেন, যেখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে একদিকে মাইক্রো প্রাইভেট, আর ওদিকে আছে বাস পার্কিং এবং পাশে পেয়ে যাবেন বিশাল আকৃতির একটা যাত্রী ছাউনি, যেখানে যাত্রীরা ওয়েট করতে পারে। এবং তার পাশে উপরে পাবেন হচ্ছে মোটরসাইকেল পার্কিং এর জন্য ব্যবস্থা। তার পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার এবং তার পাশে থাকতেছে আপনারা সিটি ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ। যদি কখনো আপনাদের টাকা শেষ হয়ে যায় অথবা প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড ইউজ করে আপনারা এখান থেকে চাইলে টাকা উইথড্র করতে পারবেন। এবং আমরা পুরো পার্কটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে পুরো পার্কের সকল কিছু আমরা আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। Let's go. দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা যারা আসবেন এখান থেকে টিকিট কাটবেন। এখানে টিকিট ফি হচ্ছে বড়দের তিনশো বিশ টাকা, আর যারা বাচ্চা তিন থেকে আট বছর বয়স তাদের টিকিট ফি হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, আর তিন এক থেকে তিন বছর বাচ্চাদের সম্পূর্ণ ফ্রি। তো আমরা এখান থেকে টিকিট কাটছি, দুইটা টিকিট তিনশো বিশ টাকা করে পার পিস। প্রতি একজন করে তিনশো বিশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা টিকিট কাটার পর এখন ভিতরে প্রবেশ করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go. দর্শক, আপনারা ভিতরে প্রবেশ করলে এরকম সুন্দর একটা পৃথিবীর মানচিত্র পেয়ে যাবেন। তো আমরা আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনারা কিভাবে কিভাবে রাইড দিবেন এবং কোন কোন রাইড দিবেন এবং কত টাকা এন্ট্রি ফি, সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Let's go.
পার্কটির ভিতরে প্রবেশ করার পর বামে একটা খালি স্পেস পাবেন এবং ডান দিকে পেয়ে যাবেন হচ্ছে কিড জোন এবং গেটের মানচিত্রের পাশেই পেয়ে যাবেন হচ্ছে নাগরদোলা।
এখানে একটা কথা বলে রাখি, আপনারা পার্কে প্রবেশ করার পরে সর্বপ্রথম বাচ্চাদের কিডস জোন পাবেন। সেখানে রাইড ফি ষাট থেকে একশো দশ টাকা পর্যন্ত রাইড ফি আছে। এক একটা রাইডের এক একটা ফি নির্ধারণ করা আছে। আপনারা এখান থেকে যেটা যেরকম ফি সেটা দিয়ে টিকিট কেটে আপনাদের বাচ্চাদের আপনারা সেই রাইডে প্রবেশ করাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। তো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই আপনাদের বাচ্চাদের ইউজ করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Dream Holiday পার্কে আসলে আপনারা অসম্ভব সুন্দর একটা বাচ্চাদের কিডস জোন পেয়ে যাবেন। এখানে আপনাদের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অসম্ভব একটা কিডস জোন তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রকিং হর্স পাবেন, নাগরদোলা, সাথেই পাবেন ইলেকট্রিক বাম্পার রাইড, পাশেই আছে জামদানি হাউস এবং তার পাশেই পেয়ে যাবেন রেস্টুরেন্ট আপনাদের খাওয়া দাওয়ার জন্য। এখানে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এবং ফ্যামিলি বোট পেয়ে যাবেন।
দর্শক, এবার আমরাও ঢুকবো ওয়াটার পার্কে। তো আপনার ওয়াটার পার্কে ঢুকতে গেলে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা গুনতে হবে। তো আমরা দুইটা টিকিট সাতশো টাকা দিয়ে ক্রয় করছি। এবার আমরা ওয়াটার পার্কে ঢুকবো, চলুন যাওয়া যাক। দর্শক, এই মুহূর্তে আমরা আছি Dream Holiday ওয়াটার পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন কত রকমের মানুষ চলে আসে এখানে, করে সবাই একেবারে আনন্দে একেবারে উঠতে পারে। তো আমরা এখন Dream Holiday ওয়াটার পার্কে নামবো। তো আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কিরকম এনজয় করতে এই গরমে তো আপনারা চলে আসতে পারেন Dream Holiday পার্কে। চলেন, let's go. দর্শক, এই মুহূর্তে আমরা আছি সেই ভূতের বাড়ির সামনে। এটা হচ্ছে আকর্ষণীয় একটা রাইড। আমরা জনপ্রতি আপনাদের এই ভূতের বাড়ি ঢুকতে গেলে একশো দশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা দুইজন, আমরা পার পিস আপনার একশো দশ টাকা করে টিকিট কাটলাম। তো আমরা এখন ভূতের বাড়ির ভিতরে ঢুকবো এবং সম্পূর্ণ ভূতের বাড়িতে কি আছে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চলুন আমরা ভূতের বাড়ি প্রবেশ করি।
তারপরে পেয়ে যাবেন আপনারা হেলিকপ্টার ড্যান্সিং রাইড। এটার টিকিট ফি হচ্ছে একশো দশ টাকা। এখানকার প্রতিটা রাইডে আমার কাছে টিকিট ফি অনেক বেশি মনে হয়েছে।
দর্শক, এইবার আমরা উঠবো কেবল কারে। আপনারা যদি কেবল কারে উঠেন সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি গুনতে হবে একশো দশ টাকা করে। আমরা দুইটা টিকিট কাটলাম, দুইটা টিকিটের মাধ্যমে আমরা আবার কেবল কারে উঠবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং কেবল কার উপভোগ করার দেখতেই থাকুন। Let's go.
তার পাশেই পেয়ে যাবেন আপনারা বাইক ড্যান্সিং রাইড। এই রাইডটাও আপনারা অনেক অনেক মজা করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মজার একটা রাইড।
তো দর্শক, যারা Dream Holiday পার্কে আসবেন সব অবশ্যই তারা স্পিড বোটে উঠবেন। এখানে জনপ্রতি স্পিড বোটের টিকিট পড়বে মাত্র একশো তিরিশ টাকা। আমরা দুইটা টিকিট কাটছি, এবার আমরা স্পিড বোটে উঠবো এবং আনন্দ উপভোগ করবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। Let's go. আপনারা যদি একটা সুন্দর সময় উপভোগ করতে চান তাহলে অবশ্যই স্পিড বোটে উঠবেন, কারণ স্পিড বোটে না উঠলে আপনারা এর আনন্দ অনুভব করতে পারবেন না। দর্শক, এই মুহূর্তে আমরা আছি Dream Holiday পার্কে। আপনি যদি একটা সুন্দর সময় উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে Dream Holiday পার্কে, কারণ বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্ববৃহৎ Park হচ্ছে Dream Holiday Park. আপনারা যদি আমাদের সঙ্গে থাকুন তাহলে দেখতে পারবেন সুন্দর মজা এই পার্কে করতে পারবেন। আমরা এখন পুরো Dream Holiday পার্কটা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন।
দর্শক, এবার আমরা টানেলের মাধ্যমে নদীর তলদেশ দিয়ে ওপারে যাব।
এবং ওই পারের সব সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন সেই টানেলের ভিতরে আছি।
সেই সুন্দর না?
অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা টানেলটি এবং অনেক সুন্দর পেন্টিং করা এবং লাইটিং করা আছে টানেলটির ভিতরে, যে কারো মনে লেগে যাবে, কারণ এত সুন্দরভাবে পেন্টিং আর লাইটিং। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা Dream Holiday Park আসলেই বুঝতে পারবেন। এই যে আমরা টানেলের বাইরে বের হলাম, এখানে একটা ফাঁকা স্পেস পাবেন, পাশে পেয়ে যাবেন হেলিপ্যাডে যাওয়ার জন্য রাস্তা এবং সামনে হচ্ছে হেলিপ্যাড। এই হচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে, আপনারা চাইলে হেলিকপ্টারে আসতে পারবেন। এবং তার ডান পাশেই পেয়ে যাবেন Dream Holiday লেখা, সুন্দরভাবে ডিজাইন করা পাহাড়ের উপরে, অসম্ভব সুন্দর।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি স্কাই ট্রেনের টিকিট কাউন্টারের সামনে। আপনারা যারা স্কাই ট্রেনে উঠবেন, জনপ্রতি টিকিট গুনতে হবে একশো টাকা। আমরা একশো টাকা করে টিকিট কাটছি, এখন আমরা স্কাই ট্রেনে উঠবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, কীভাবে স্কাই ট্রেনে উঠি আপনারা সব কিছু আমরা আপনাদের দেখাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, let's go. অসম্ভব সুন্দর একটা রাস্তা, যার মধ্যে দিয়ে আমরা স্কাই ট্রেনে যাচ্ছি ঘুরতে। আপনারা যারা আসবেন তারা দেখতেই পারবেন এই জায়গাটা অনেক সুন্দর লাগে আমার কাছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। স্কাই ট্রেনে যাওয়ার রাস্তাটায় একটা অসাধারণ একটা আপনারা অনুভূতি ফিল করবেন। আপনাদের এই রাস্তাটার মাঝে আসলে অসাধারণ একটা প্রকৃতির যে অনুভূতি আছে সেটা এরকম একটা ফিল কাজ করবে। দর্শক, আমরা এই যে গেটের সামনে চলে আসছি, এটা হচ্ছে গেট। আমরা গেটে চলে আসছি, এবার ভিতরে প্রবেশ করব টিকিট দেখাইয়া। তো আপনারা দেখতেই থাকুন।
দর্শক, দেখতে দেখতেই পার্কটি আমরা দেখা শেষ করে ফেলছি। বিন্দু পরিমাণ যদি আপনার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।